আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা পর্ব হবে পৃষ্ঠা নম্বর আট, একের পাঁচ সেটের প্রকারভেদ। এখানে আমরা আলোচনা করব সার্বিক সেট, আলোচনা করব সসীম সেট এবং অসীম সেট। সার্বিক সেট কি তোমরা অনেকেই জানো। মনে করো এখানে এ একটা সেট মনে করো এক দুই তিন, বি আর একটা সেট মনে করো দুই চার ছয়, বি একটা সেট দুই চার ছয় আর এ হইল এক দুই তিন। সি একটা সেট মনে করো দুই তিন চার, এবং আরেকটা সেট মনে করি ইউ, ইউ একটা সেট মনে করো এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে ইউ সেটকে বলা হবে এ বি সি, এই তিন প্রত্যেক সেটের জন্য মানে সার্বিক সেট। এখানে U set A B C এর জন্য সার্বিক সেট, কারণ এই যে এ সেটের যে উপাদান ইউ সেটের মধ্যে আছে, বি সেটের যে উপাদান ইউ সেটের মধ্যে আছে, সি সেটের যে উপাদান, অর্থাৎ এ সেটটা নেওয়া হয়েছে you set থেকে, বি সেট নেওয়া হয়েছে you set থেকে, সি সেট নেওয়া হয়েছে you set থেকে, অর্থাৎ you set হইল এ বি সি সেটের জন্য সার্বিক সেট। যেহেতু you set থেকে এ এক দুই তিন, বি দুই চার ছয়, সি দুই তিন চার কে নেওয়া হয়েছে। এ সেটকে নেওয়া হয়েছে you set থেকে, এই জন্য ইউ সেটের এ সেটের জন্য সার্বিক সেট। আবার বি সেটের যে উপাদানগুলো দুই চার ছয় you set থেকে কিন্তু নেওয়া হয়েছে।
আবার সি সেটের যে উপাদান দুই তিন চার তাও কিন্তু you set থেকে নেওয়া হয়েছে। এই জন্য ইউ সেটকে বলা হবে এই এ সেটের জন্য সার্বিক সেট, বি সেটের জন্য সার্বিক সেট you, C সেটের জন্য সার্বিক সেট হলো ইউ. কারণ এ বি সি সেটের প্রত্যেকটি উপাদান you set থেকে সংগ্রহ করা হয়েছে, তাই না? যে সেট থেকে অপর সকল সেটের উপাদানগুলো সংগ্রহ করা যায় ওই সেটকে অপর সকল সেটের জন্য সার্বিক সেট বলা হয়। তাহলে আমরা কি বলতে পারি, সার্বিক সেট কাকে বলে? যে সেটের উপাদান থেকে উপাদান থেকে অপর সকল সেটের উপাদান সংগ্রহ করা যায় তাকে সার্বিক সেট বলে। সার্বিক সেট মানে কেন বলা হবে? এ সেটের উপাদানগুলো you set থেকে সংগ্রহ করা যায়, বি সেটের যে উপাদানগুলো you set থেকে সংগ্রহ করা যায়, সি সেটের যে উপাদানগুলো you set থেকে সংগ্রহ করা যায়। এই জন্য ইউ সেটকে সার্বিক সেট বলা হবে। যে সেট থেকে অপর সকল সেটের উপাদানগুলো নেওয়া যায় ওই সেটকে সার্বিক সেট বলা হয়। যেমন মনে করো আমি একটা উদাহরণ আমি দিয়েছি, আরেকটা উদাহরণ দিই। মনে করো এন, মনে করো সকল স্বাভাবিক সংখ্যার সেট, সকল সেট আমরা কি জানি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট চলবে। হলে এ সমান মনে করো আমি নিলাম এক তিন পাঁচ বেজোড় সংখ্যার সেট, বি আর নিলাম মনে করো দুই চার ছয়, তাই না? হলে এই যে সকল স্বাভাবিক সংখ্যার সেট এন এক দুই তিন চার পাঁচ গণনাকারী ধনাত্মক পূর্ণ সংখ্যা সবই। এখন এ মনে করো এক তিন পাঁচ, এক তিন পাঁচ, এটা কিন্তু এন সেট থেকে নেওয়া হয়েছে। আবার বি মনে করো দুই চার ছয় জোড় স্বাভাবিক সংখ্যা, এটা কিন্তু এন সেট থেকে নেওয়া হয়েছে। তাহলে আমরা এন সেটকে আমরা কি বলতে পারি? এ বি এর জন্য সার্বিক সেট, তাই না? যেহেতু এন সকল স্বাভাবিক সংখ্যার সেট থেকে বেজোড় সংখ্যা নেওয়া যায় এবং জোড় সংখ্যা নেওয়া যায়, নেওয়া যায় কিনা? অসীমও বলতে পারো, অসীম। তাহলে আমরা তো মনে করো আমরা এই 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 পাঁচ পর্যন্তই আর এখানে ছয় পর্যন্তই, হ্যাঁ এই পর্যন্ত আমরা রাখলাম। তো এই যে বিজোড় সংখ্যার যে উপাদানগুলো এন সেটের মধ্যে কিন্তু আছে, এই যে জোড় সংখ্যার যে উপাদান এগুলো কিন্তু এন সেটের মধ্যে আছে। তাহলে এন সেটকে আমরা কি বলতে পারি? সার্বিক সেট বলতে পারি। যেহেতু এন সেট থেকে এ এবং বি সেটের উপাদানগুলো নেওয়া যায়, সুতরাং এন কে সার্বিক সেট বলে। আশা করি বুঝতে পারছো এন কে সার্বিক সেট কেন বলা হয়। কারণ এই সার্বিক গণনাকারী সকল উপাদানগুলো যেগুলো আছে এগুলো থেকে অনেকগুলো উপাদান নিয়ে সেট গঠন করা যায়, তাই না? অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট একটা সার্বিক সেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করবো এক পাঁচ দুই সসীম সেট। এক পাঁচ দুই সসীম সেট বা ফাইনাইট সেট। সার্বিক সেটের ইংলিশ হলো ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট। এখন আমরা আলোচনা করতেছি সসীম সেট বা ফাইনাইট সেট।
মনে করো এ একটা set A B C, B R একটা সেট আমি মনে করো এক্স ওয়াই জেড, সি একটা সেট নিলাম মনে করো A E I O U. এই যে সেটগুলো আমি লিখছি এদের উপাদান কি নির্দিষ্ট, এর উপাদানগুলো নির্দিষ্ট। যেমন এ সেটের যে উপাদান এ বি সি তিন উপাদান বিশিষ্ট, বি একটা সেট এক্স ওয়াই জেড তিন উপাদান বিশিষ্ট একটা সেট, সি একটা set A E I O U স্বরবর্ণের যে সেট পাঁচটা ভাওয়েল। এই যে তাদের উপাদানগুলো নির্দিষ্ট না, যে সেটের উপাদানগুলো নির্দিষ্ট ওই সেট সমূহকে বলা হয় ফাইনাইট সেট বা সসীম সেট। ঠিক আছে, এখানে এ বি সি সেটের উপাদানগুলো নির্দিষ্ট বা গণনা করে শেষ করা যায়, গণনা করে শেষ করা যায়, তাদের উপাদানগুলোকে গণনা করে শেষ করা যায়। এই জন্য এ বি সি প্রত্যেকে সসীম সেট। ঠিক আছে, যে সেটের উপাদানগুলোকে গণনা করে শেষ করা যায় তাদেরকেই তুমি বলতে পারো সসীম সেট বা ফিনিট সেট। ঠিক আছে, অর্থাৎ যে সকল সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায়, শেষ করা যায় তাদেরকে ফিনিট সেট বা সসীম সেট বলে, সসীম সেট বলে। যে সকল সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায় তাদেরকে আমরা বলা হয় ফিনিট সেট বা সসীম সেট। আর যে সকল সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায় না তাদেরকে বলা হয় অসীম সেট বা ইনফিনিট সেট, অসীম সেট বা ইনফিনিট সেট। মাথা হটাও, এখানে এই তিনটি সেট দেওয়া আছে, এ একটি, দুই চার ছয় আট, তা তাদের উপাদানগুলো গণনা করে শেষ করা যায়। B A I O U, F X হাজার এক্স মৌলিক সংখ্যা এবং তিরিশ এবং সত্তরের মাঝামাঝি সংখ্যা। তাহলে এখানে এ সেটের উপাদান কত? চারটি। বি সেটের উপাদান করা পাঁচটা, গণনা করা যায়, গণনা করে শেষ করা গেছে। আবার এফ এক্স হাজার এক্স মৌলিক সংখ্যা তিরিশ এবং সত্তরের মাঝামাঝি যদি আমরা এটা নির্ণয় করি তাহলে এই সেটগুলো প্রত্যেকে সসীম সেট। এখন মনে করো F is equal to X such that X মৌলিক সংখ্যা এবং তিরিশ smaller than x smaller than সত্তর, তার মানে আমাদের যে মৌলিক সংখ্যাগুলো হবে এগুলো তিরিশ এবং সত্তরের মাঝামাঝি হইতে, তিরিশ এবং সত্তরের মাঝামাঝি। তো তিরিশ এবং সত্তরের মাঝামাঝি মৌলিক মানে কি কি সংখ্যা আছে? তিরিশ এবং সত্তর এর মাঝামাঝি অথবা তিরিশ অপেক্ষা বড়, তিরিশ অপেক্ষা বড় এবং সত্তর অপেক্ষা ছোট, সত্তর মৌলিক সংখ্যা কি কি আমরা জানি? একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ মৌলিক, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ মৌলিক, বিয়াল্লিশ, তেতাল্লিশ মৌলিক, চল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ মৌলিক, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন মৌলিক।
চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট মৌলিক, ষাট, একষট্টি, একষট্টি মৌলিক, বাষট্টি, তেষট্টি মৌলিক না, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি মৌলিক। আমরা এই মৌলিক সেটের উপাদানগুলো আমরা লিখলাম। এর কয়টা উপাদান হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টি, নয়টি। এই যে নয়টি উপাদান তুমি পাইছ, এটা কি সসীম নাকি অসীম? এর থেকে তুমি কি বললা যে এই সেটটা সসীম নাকি অসীম সেট হবে? সেটা অবশ্যই সসীম। তার কারণ হলো তার উপাদান এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, মানে নয়টা। তার উপাদানগুলো গণনা করে শেষ করা যায়, তার উপাদানগুলো গণনা করে শেষ করা। যেহেতু এ সেটের উপাদানগুলো তিরিশ অপেক্ষা বড় এবং সত্তর অপেক্ষা ছোট, যে মৌলিক সংখ্যাগুলো এগুলি গণনা করে শেষ করা যায়, গণনা করে শেষ করা যায়। এই জন্য এই এক সাথে এক মৌলিক সংখ্যা এবং তিরিশ এবং সত্তরের মাঝামাঝি যে মৌলিক সংখ্যাগুলো এগুলো আমরা লিখেছি, এগুলো কিন্তু গণনা করে শেষ করা যায়। অর্থাৎ এই সেটটা একটা সসীম সেট, এই সেটটা কি একটা সসীম সেট। সুতরাং F is equal to x such that x মৌলিক সংখ্যা এবং তিরিশ এবং সত্তরের মাঝামাঝি এই যে সেটটা, সেটটি একটি সসীম সেট, সসীম সেট, যেহেতু তার উপাদানগুলো গণনা করে শেষ করা যায়। সেখানে আমরা মাথা হাঁটা এখানে আছে এফ সেটের উপাদান সংখ্যা কয়টি? আমরা পাইছি নয়টি না? কীভাবে নির্ণয় করে নিচে খালি জায়গায় লেখা। তারপর আমরা আলোচনা করবো এক পাঁচ তিন অসীম সেট, এক পাঁচ তিন অসীম সেট। এটা ছিল এক পাঁচ এক, এক পাঁচ দুই। তারপর আমরা আমরা আলোচনা করতেছি অসীম সেট।
Infinite set. এখানে কতগুলো সেট উল্লেখ আছে দেখো। ক A is equal to x such that x বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা। কি মানে কি হবে এটা? বিজোড় স্বাভাবিক সংখ্যা মানে কি কি আছে? এক, তিন, পাঁচ, সাত চলবে। এটা উপাদান কি গণনা করে শেষ করতে পারবা? পারবা না। এই জন্য এটা একটা অসীম সেট। সেট টি একটি অসীম সেট, সেটটি একটি অসীম সেট কারণ এর উপাদান গণনা করে শেষ করা যায় না, গণনা করে করে শেষ করা যায় না, করা যায় না। যেহেতু এই সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায় না, এর আছে শুধু একসাথে এক হলো বিজোড় স্বাভাবিক সংখ্যা, কত পর্যন্ত সীমানা নির্দিষ্ট করে বলা নাই, এই জন্য এই সেটটা হবে একটা অসীম সেট। কি হবে? একটা অসীম সেট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাভাবিক সংখ্যার সেট এন, এন এক দুই তিন চার পাঁচ, এখানে একটি নির্দিষ্ট করে বলে দেওয়া নাই যে এই পর্যন্ত, এই জন্য স্বাভাবিক সংখ্যা সেট হবে একটা অসীম সেট, যেহেতু তার উপাদান নির্দিষ্ট নয়, উপাদান গণনা করে শেষ করা যাবে না, এই জন্য স্বাভাবিক সংখ্যার সেট একটা অসীম সেট। ইহা একটি অসীম সেট কারণ এর উপাদান গণনা করে শেষ করা যায় না। ঠিক আছে, পূর্ণ সংখ্যার সেট, Z dot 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 minus three minus two minus one zero one two three চলবে। মাইনাসে এখানে অসীম, প্লাসে এখানে অসীম, অর্থাৎ নির্দিষ্ট করে পূর্ণ সংখ্যার সেটটাকে বলা যায় না যে এর উপাদান এত। এই জন্য এই পূর্ণ সংখ্যার সেট একটা অসীম সেট। যেহেতু মাইনাস অসীম প্লাস অসীম কত পর্যন্ত আমরা বলতে পারতেছি না, এই জন্য পূর্ণ সংখ্যার সেট কি হবে? একটা অসীম সেট, একটি অসীম সেট। উপাদান গণনা করে শেষ করা যাবে না, গণনা করে শেষ করা যাবে না। এই জন্য এগুলি এইভাবে মূল সংখ্যার সেট একটা অসীম সেট, বাস্তব সংখ্যার সেট একটা অসীম সেট। এ পর্যন্তই। আগামী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকো।